বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। দর্শক, আপনাদের আজকে আমি একটু দেখাবো ঝিনাইদহের নতুন হাট খোলার পাইকারি সবজির বাজার কত করে বিক্রি হচ্ছে তা আপনাদের সাথে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কপি, পাতাকপি ভাই কত করে বিক্রি চাচ্ছেন?
আছে সত্তর টাকা ষাট টাকা বিক্রি।
সত্তর টাকা চাচ্ছেন, ষাট টাকা কেজি। ষাট টাকা কেজি বিক্রি করা হচ্ছে পাতাকপি ঝিনাইদহ নতুন হাট খোলায়। এটা কি জানেন? এটা রেট জানেন আপনি? এটা রেট জানে না। চলুন আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ফুলকপি কত করে দিলেন?
ফুলকপি দিলাম আশি নব্বই।
আশি নব্বই টাকা ফুলকপি কেজি।
হ্যাঁ কেজি। হ্যাঁ হ্যাঁ তো দামি।
এত দাম? সবজির দাম একটু বেশি আছে, আমরা বুঝতে পারছি। তারপরে দেখছি লাউ, সুন্দর সুন্দর লাউ,
লাউ লাউ এসে লাউ হলে চল্লিশ পঞ্চাশ টাকা পিস।
চল্লিশ পঞ্চাশ টাকা পিস, এক এক পিস চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিস। আর আছে সুন্দর সুন্দর বেগুন, এই দেখেন আউশে বেগুন।
বেগুন একশো বিশ টাকা,
বেগুন কত? বেগুন কত করে?
একশো বিশ, একশো দশ।
একশো বিশ, একশো দশ বেগুন বিক্রয় করা হচ্ছে। দর্শক চলুন আমরা একটু দেখি, ঘুরে ফিরে একটু বাজারটা দেখি। আজকের ঝিনাইদহ নতুন হাটখোলায় সকালবেলা জমে উঠেছে সবজির বাজার। আমরা সবজির বাজারটা একটু ঘুরে ফিরে দেখবো।
কত কম আছে?
কত দিবে দাম কও?
কুড়ি টাকা দাম নগদে।
কুড়ি দেবো না, বেশি আছে? বেশি আছে, বেশি আছে কি তাই কও?
ওই বারবার বেশি।
ভাই পেঁপে কত করে দিলেন?
এবার কোনো দিনই ভাই
দেন চাচ্ছেন কত করে ভাই? পঁচিশ টাকা করে চা হচ্ছে পেঁপে, বিশ টাকা করে বিক্রি হবে মনে হয়। চলুন আপনাদের সাথে একটু কথা বলি। ভাই তোমার কি আছে রে ভাই?
কুল্লা আছে, কুল্লা
হ্যাঁ, পুল্লা। এই পুল্লা কত করে চাচ্ছ তুমি?
কুল্লা পঞ্চাশ টাকা চাচ্ছি,
পুল্লা পঞ্চাশ টাকা করে চা হচ্ছে। সুন্দর সুন্দর পুল্লা আছে। আর এই যে সুন্দর সুন্দর পেঁপে আছে। হ্যাঁ, আজকের বাজারে পেঁপে কত করে চা হচ্ছে?
এটা চাচ্ছি পঁচিশ, বিক্রি হচ্ছে কুড়ি বাইশ।
বিক্রি হচ্ছে কত করে? কুড়ি বাইশ টাকা বিক্রি হচ্ছে। দর্শক চলুন আপনারা দেখবো নতুন হাট খোলা ঘুরে ফিরে সবজির বাজার। হ্যাঁ, সুন্দর সুন্দর সবজি আছে, বিক্রি করা হচ্ছে। ভাই কচু কত করে গেল আজকে? কচু
বলছে কুড়ি টাকা বাইশ টাকা পঁচিশ টাকা বেশি হাই দাম।
কুড়ি টাকা বাইশ টাকা কেজি, কুড়ি টাকা বাইশ টাকা কেজি গিয়েছে ঝিনাইদহ নতুন হাট খোলায় কচুর মুখী। চলুন একটু ঘুরে ঘুরে দেখি। ভাই আজকে মরিচ কত করে জানেন?
দুইশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি।
দুইশো চল্লিশ পঞ্চাশ টাকা কেজি, দুইশো চল্লিশ পঞ্চাশ টাকা কেজি আজকের হচ্ছে মরিচের বাজার।
কেজি।
দাম চড়া আছে, জানি না অনিবার্য বৃষ্টির কারণে আর কত হবে। আসসালামু আলাইকুম।
কত করে দিলেন আমরা?
তেইশ, চব্বিশ, পঁচিশ।
তেইশ, চব্বিশ, পঁচিশ কে দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কচুর লতি। আজকে কচুর লতি কত করে দিলেন?
পঞ্চান্ন টাকা কেজি।
পঞ্চান্ন টাকা। দর্শক, আমরা দেখলাম আজকের সবজির বাজার, সবকিছুর বাজার ঊর্ধ্বগতি আছে। অনিবার্য বৃষ্টির কারণে এই সবজির বাজারের দাম বেশি। Jhenaidah নতুন হাটখোলা থেকে Mohammad Motiar Rahman, Jhenaidah H D M channel.